সরকারি বৈঠকে জনপ্রতিনিধির পাশে বসে রয়েছেন স্বামী। পঞ্চায়েত সিরিজের ফুলেরা গ্রাম নয়, দিল্লি সরকারের বৈঠক। সেখানে মুখ্যমন্ত্রী রেখা গুপ্তের পাশে একটি বৈঠকে বসে থাকতে দেখা গেল তাঁর স্বামী মনীষ গুপ্তকে। বিরোধী দল আপ তথা আম আদমি পার্টির প্রশ্ন, সরকারি পদাধিকারী না হয়েও কেন ওই বৈঠকে রয়েছেন মুখ্যমন্ত্রীর স্বামী? মনে আছে ফুলেরা গ্রামের কথা? পঞ্চায়েত সিরিজে যে গ্রামকে দেখানো হয়েছিল, এবার সেই গ্রামের নাম নিয়ে খোঁচা দিল্লির মুখ্যমন্ত্রীকে। দিল্লির শালিমার বাগ কেন্দ্রের উন্নয়ন প্রকল্প নিয়ে রবিবার বৈঠকে বসেন রেখা গুপ্তা। বৈঠকের কথা জানিয়ে ছবি দিয়ে সামাজিক মাধ্যমে পোস্ট করেন দিল্লির মুখ্যমন্ত্রী। সেই ছবিতে দেখা গিয়েছে মুখ্যমন্ত্রীর পাশে হলুদ জামা পরে বসে রয়েছেন তাঁর স্বামী। দিল্লি বিধানসভায় বিরোধী দলনেতা সৌরভ ভরদ্বাজ এই নিয়ে প্রশ্ন তুলেছেন। তিনি জানিয়েছেন, কেন সরকারি বৈঠকে নিজের স্বামীকে উপস্থিত হবার অনুমতি দিয়েছেন মুখ্যমন্ত্রী? এই বিষয়টিকে অসাংবিধানিক বলেও মন্তব্য করেছেন তিনি। সৌরভ ভরদ্বাজ ফুলেরা গ্রামের তুলনা টেনে এক্সের এক পোস্টে বলেছেন, দিল্লি সরকার এখন ফুলেরা পঞ্চায়েত হয়ে গিয়েছে। ফুলেরায় যেমন মহিলা পঞ্চায়েত প্রধানের স্বামী পঞ্চায়েত প্রধানের ভূমিকা পালন করতেন, আজ দিল্লিতেও মুখ্যমন্ত্রীর স্বামী সরকারি বৈঠকে বসে রয়েছেন, যেটা অসাংবিধানিক। পাশাপাশি আপ নেতা সঞ্জয় সিংহ কটাক্ষ করে বলেন, দিল্লিতে প্রধানমন্ত্রী দুজন মুখ্যমন্ত্রী নিয়োগ করেছেন। Bureau report, the UnCutz. Follow করুন the UnCutz.